Shopno TV, Shopno TV.
ভাই না, তুমি ওটা খাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, ওটা দাও।
Shopno TV, Shopno TV.
ভাই না, তুমি ওটা খাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, ওটা দাও।
দিব 200 টাকা দিয়ে দিই দাদা, তাহলে 205 টাকার আছে। দাদার একটা নেই সমস্যা কিছু, শাক নিলে ভালো রিভিউ দিবেন, সমস্যা কি? নেন কয় কেজি আপনার? এটা এনে দিয়ে দাও, এটা সারা দিয়ে দাও। আপনার 1 কেজি করে কটা? হ্যাঁ, যত দূর সমস্যা নেই, দেখে দেখে দিতেছি, দেখেন আপনার সামনে দিতে পিছনে। সানা জিনিস তো ভাই লাড়া সারা দু একটা ভাঙ্গি। আছে কিছু দোকানদার আছে। 920 টাকা দেন। আমার হোলসেল কথা বলছেন, একদম 1 কেজি মালের চপ রসমালাই বেচলে 20 টাকা লাভ করি।
খান খান খান, যাই হোক।
পাঁচটার পরে ঝোল ভাই, ঝোল তো দিয়েই না দিই আপনাদের।
মানে 5টা পর হলে ঝোল দিয়ে দেন বেশি করে, এই তো দুধ দুধ আর কি।
ঝোল না, এটা দুধ,
10টা 1 কেজি।
ঠিক আছে কাকা?
50 50।
খাওয়ার পানি বোতল আছে, বোতল।
ওনারে
ওই জায়গায়
এই নেন ম্যাম, এই যে টিস্যু।
ওনারা একটা টিস্যু দেন।
স্যার কি খাবেন?
ভালো আছেন না ভাই?
এটা একটা, এটা দুটা নাকি? 120, 120।
লাইন না
প্লেট খাইছি না, ওটা মিলাই এক 30 টাকা বাদ দিয়ে বাকিটা এক।
যখন হ্যাঁ, এটা নিচে, এটা নিচে ঘুরে দাও, এদিক ঘুরাও, হ্যাঁ আস্তে আস্তে ঘুরাও। হুম, ওকে ওকে।